তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। আজকের বিষয় দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ ভক্তসঙ্গে পঞ্চম পরিচ্ছেদ। মণি, রামলাল, শ্যাম ডাক্তার, কাঁসারিপাড়ার ভক্তেরা। অগ্রহায়ণ পূর্ণিমা ও সংক্রান্তি, শুক্রবার 14ই ডিসেম্বর 1883 খ্রিস্টাব্দ, বেলা প্রায় 9টা হইবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার ঘরের দ্বারের কাছে দক্ষিণ পূর্ব বারান্দায় দাঁড়াইয়া আছেন। রামলাল কাছে দাঁড়াইয়া আছেন। রাখাল, লাটু নিকটে এদিক ওদিকে ছিলেন। মণি আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর বলিলেন, এসেছ? তা আজ বেশ দিন। তিনি ঠাকুরের কাছে কিছুক্ষণ থাকিবেন, সাধন করিবেন। ঠাকুর বলিয়াছেন, কিছু করিলেই কেউ বলে দেবে এই এই। ঠাকুর বলিয়া দিয়াছেন, এখানে অতিথিশালায় অন্ন তোমার রোজ খাওয়া উচিত নয়, সাধু কাঙালের জন্য হয়েছে, সাধু কাঙালের জন্য ও হয়েছে, অর্থাৎ অতিথিশালা হয়েছে। তুমি তোমার বাঁধবার জন্য একটি লোক আনবে, তাই সঙ্গে একটি লোক এসেছে। সরি, সাধু কাঙালের জন্য ও হয়েছে, তুমি তোমার রাঁধবার জন্য, রান্না করবার জন্য একটি লোক আনবে, তাই সঙ্গে একটি লোক এসেছে। তাহার কোথায় রান্না হইবে, তিনি দুধ খাইবেন। ঠাকুর রামলালকে গোয়ালের কাছে বন্দোবস্ত করিয়া দিতে বলিলেন। শ্রীযুক্ত রামলাল আধ্যাত্ম রামায়ণ পড়িতেছেন ও ঠাকুর শুনিতেছেন, মণিও বসিয়া শুনিতেছেন। রামচন্দ্র সীতাকে বিবাহ করিয়া অযোধ্যায় আসিতেছেন। পথে পরশুরামের সহিত দেখা হইল। রাম হরধনু ভঙ্গ করিয়াছেন শুনিয়া পরশুরাম রাস্তায় বড় গোলমাল করিতে লাগিলেন। দশরথ ভয়ে আকুল। পরশুরাম আর একটা ধনু রামকে ছুড়িয়া মারিলেন, আর ওই ধনুকে জ্যায় রোপণ করিতে বলিলেন। রাম ঈষৎ হাস্য করিয়া বাম হস্তে ধনু গ্রহণ করিলেন ও জ্যায় রোপণ করিয়া টঙ্কার করিলেন। ধনুকে বাণ যোজন করিয়া পরশুরামকে বলিলেন, এখন এই বাণ কোথায় ত্যাগ করব বলো? পরশুরামের দর্প চূর্ণ হইল। তিনি শ্রীরামকে পরব্রহ্ম বলে স্তব করতে লাগলেন। পরশুরামের স্তব শুনিতে শুনিতে ঠাকুর ভাবাবিষ্ট, মাঝে মাঝে রাম রাম এই নাম মধুর কণ্ঠে উচ্চারণ করিতেছেন।
শ্রীরামকৃষ্ণ রামলালকে, একটু গুহকচণ্ডালের কথা বল দেখি। রামচন্দ্র যখন পিতৃসত্যের কারণ বনে গিয়েছিলেন, গুহকরাজ চমকিত হয়েছিলেন। রামলাল ভক্তমাল পড়িতেছেন, নয়নে গলয়ে ধারা মনে উত্তরণ, নয়নে গলয়ে ধারা মনে উত্তরণ, চমকি চাহিয়া রহে নাহি আইসে বোল। নিমিখ নায়িকা পরে চাহিয়া রহিল, কাষ্ঠের পুতুলি প্রায় অস্পন্দ হইল। তারপরে ধীরে ধীরে রামের কাছে গিয়া বলিলেন, আমার ঘরে এসো। রামচন্দ্র তাকে মিতা বলে আলিঙ্গন করলেন। গুহ তখন তাহাকে আত্মসমর্পণ করিতেছেন। গুহ বলে, ভালো ভালো তুমি মোর মিতে, তোমাতে সঁপিনু দেহ পরাণ সহিতে। তুমি মোর সরবশ প্রাণ ধনরাজ্য, তুমি মোর ভক্তি মুক্তি, তুমি শুভ কার্য। আমি মইরা যাই তব বলায়ের সনে, দেহ সমর্পিনু মিতা তোমার চরণে। রামচন্দ্র 14 বৎসর বনে থাকিবেন ও জটাবল্কল ধারণ করিবেন শুনিয়া গুহক জটাবল্কল ধারণ করিয়া রহিলেন ও ফলমূল ছাড়া অন্য কিছু আহার করিলেন না। 14 বৎসর রাম আসিতেছেন না দেখিয়া গুহ অগ্নি প্রবেশ করিতে যাইতেছেন। এমন সময় হনুমান আসিয়া সংবাদ দিলেন। সংবাদ পাইয়া গুহ মহানন্দে ভাসিতেছেন। রামচন্দ্র সীতা পুষ্পক রথে করিয়া আসিয়া উপস্থিত হইলেন। দয়াল পরমানন্দ প্রেমধীন রামচন্দ্র ভক্তবৎসল গুণধাম, প্রিয় ভক্ত রাজগুহ হেরিয়া পুলক দেহ হৃদয়ে লইয়া প্রিয়তম। গাঢ় আলিঙ্গনে দোহে প্রভু ভৃত্যে লাগি রহে, অশ্রু জলে দোহা অঙ্গ ভিজে। ধন্য গুহ মহাশয় চারিদিকে জয় জয়, কোলাহল হল ক্ষিতি মাঝে। কেশব সেনের যদৃচ্ছা লাভ উপায়, তীব্র বৈরাগ ও সংসার ত্যাগ। আহারান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু বিশ্রাম করিতেছেন, মাস্টার কাছে বসিয়া আছেন। এমন সময় শ্যাম ডাক্তার ও আরও কয়েকটি লোক আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ উঠিয়া বসিলেন ও কথা কইতে লাগিলেন। এই অধ্যায়ের পরবর্তী অংশ বড় থাকায় পরে পাঠ করছি।